সকলেই ভালো মানের একটি ক্রিম খুঁজেন যেটি রেগুলার ব্যবহারের জন্য অনেক বেশি ভালো হবে, কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া স্কিনে ভালো কাজ করবে, স্কিনের যাবতীয় সমস্যাগুলো দূর করবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুটি ক্রিম নিয়ে এসেছি। ক্রিম দুটির পুরোপুরি বর্ণনা শুনলে আপনারা বুঝে যাবেন কোন ক্রিমটি আপনাদের রেগুলার ইউজের জন্য অনেক বেশি ভালো হতে চলেছে। সাইড এফেক্ট ছাড়া আপনাদের স্কিন রিপেয়ার করার জন্য কোন ক্রিমটি আপনার ত্বকের জন্য ভালো হবে, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখলেই বুঝে যাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব cerave ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে। এই ক্রিমটি বর্তমানে অনেক বেশি viral পর্যায়ে রয়েছে, কিন্তু বাজারে এত এত beauty প্রোডাক্ট যে আপনারা চিন্তায় পড়ে যান কোন ক্রিমটি ব্যবহার করবেন, কোন ক্রিমটি আপনার ত্বকের জন্য ভালো হবে। Cera Ve এমন একটি ব্র্যান্ডের ক্রিম, এই ক্রিমটি আপনার ত্বকে কোনো ধরনের ক্ষতি করবে না। যাদের ত্বক অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, ছোট বড় পোর্স রয়েছে, অ্যাকনি প্রবলেম যাদের লেগেই থাকে, ছোট বড় ব্রণ যাদের ত্বকে সবসময় উঠতেই থাকে, ত্বকে বিভিন্ন ধরনের দাগ ছোপ রয়েছে, তাদের জন্য ক্রিমটি ম্যাজিকের মতো কাজ করে। এই ক্রিমটিতে কোনো ধরনের রাসায়নিক পদার্থ নেই, কোনো ধরনের খারাপ পদার্থ নেই। এটি আপনার ত্বককে ধীরে ধীরে ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ত্বক কতটা উন্নত হয়েছে, ত্বকের কতটা চেঞ্জ হয়েছে। যাদের স্কিন অনেক বেশি পাতলা তাদের স্কিনকে গাঢ় করবে। যাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ, যে কোনো প্রোডাক্ট ব্যবহার করতে ভয় পান, ত্বকে সমস্যা দেখা দেয়, তারা এই প্রোডাক্টটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এটি আপনাদের ত্বকে কোনো সমস্যা করবে না, ত্বককে ধীরে ধীরে রিপেয়ার করবে। এটি আপনারা ছোট থেকে বড় মাপের বাজারে পেয়ে যাবেন। এগারোশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে এটি যে কোনো beauty শপে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয়ত যে ক্রিমটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো Dabo all in one skin repair cream. এই ক্রিমটি নিয়েও আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আছে। ক্রিমটি সত্যি কি ভালো হবে, ক্রিমটি কেমন, ক্রিমটি কখন কখন ব্যবহার করবেন, কিংবা ক্রিমটি কি কি উপকার দেয়, জেনে নিন ক্রিমটির বিস্তারিত। এই ক্রিমটি আপনার ত্বককে ভেতর থেকে হাইড্রেট করবে। যাদের ত্বক অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম তাদের ত্বককে মসৃণ করবে। ধীরে ধীরে ব্যবহার করলে এই ক্রিমটি আপনার ত্বকে গ্লাস স্কিন করে তুলবে। ত্বকের যে পাতলা লেয়ারগুলো আছে তাকে মোটা দেখাবে। যাদের ত্বকে রগ দেখা যায় তা রিমুভ করবে। ত্বকে যারা আবোল তাবোল অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করে ত্বক নষ্ট করে ফেলেছেন, ত্বককে একদমই বাজে করে ফেলেছেন, এই ক্রিমটি আপনার ত্বককে রিপেয়ার করবে, ত্বকের ব্রাইটনেস লেভেল বাড়িয়ে তুলবে। এবং কি এটি ধীরে ধীরে ব্যবহার করতে আপনি দেখবেন আপনার ত্বক একদমই চেঞ্জ হয়ে গেছে, আপনার ত্বক অনেক বেশি গ্লোয়িং করবে। এই ক্রিমটিও আপনারা বাজারে ছোট মাপের থেকে বড় মাপের পর্যন্ত পেয়ে যাবেন। ছোট মাপেরটি আপনারা এক হাজারের মধ্যে পেয়ে যাবেন, আর বড় মাপেরটি পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যেই বাজারে পেয়ে যাবেন।
দুটি ক্রিমই আপনারা সকাল এবং রাতে ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে আপনাদের অন্য কোনো নাইট ক্রিম ব্যবহার করতে হবে না। ক্রিম দুটি আপনাদের ত্বকে অনেক ভালো কাজ করবে। যদি সাইড এফেক্ট ছাড়া আপনারা কোনো ক্রিম ব্যবহার করতে চান যে আপনাদের স্কিন ভালো থাকবে, সুস্থ থাকবে, ধীরে ধীরে একটি ব্রাইটনেস লুক দিবে এবং কি ত্বকে কোনো ধরনের সমস্যা হবে না, তাহলে এই দুটি ক্রিম আপনারা বাছাই করতে পারেন। তবে Dabo অল ইন ওয়ান ক্রিমটি অয়েলি স্কিনের জন্য ভালো হবে না, cerave যে কোনো স্কিন টাইপের জন্যই ভালো হবে। তাহলে আপনারা ভেবে চিন্তে দেখুন আপনাদের জন্য কোন ক্রিমটি ভালো হবে। আপনাদের যদি অন্য কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।